আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে kasmira's kitchen-এ স্বাগত জানাই। আজকে আমি বেগুন ও ফুলকপি দিয়ে দুর্দান্ত একটা রেসিপি বানাতে চলেছি। বেগুন ও ফুলকপির এই কষা রান্নাটা যদি থাকে তাহলে কিন্তু নিমিষেই এক থালা ভাত খেয়ে নিতে পারেন। আর এই বেগুন ও ফুলকপির কষাটা পরোটা, রুটি সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। তো এই রান্নাটা করার জন্য প্রথমে আমি কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। এখানে আমি সরিষার তেলটাই কিন্তু নিয়েছি। তেলটা একটু ভালো করে গরম করে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, কারণ ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো ভাজার সময় যেন গায়ে তেল ছিটে না আসে। তো এখানে আমি সব ফুলকপিগুলোই দিয়ে দিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া করে লো ফ্লেমে ফুলকপিটা আমি ভাজার জন্য রেখে দেব। আর অন্যদিকে কিছু মশলা রেডি করে নেব। তো মশলা বানানোর জন্য প্রথমে এখানে আমি 6 টুকরো আদা নিয়েছি, পাতলা পাতলা করে কাটা। নিয়েছি কিছুটা রসুন, দিচ্ছি 5টা ছোটো এলাচ ও একটা লবঙ্গ। তো এটার একটা আমি পেস্ট তৈরি করে নেব। আর অন্যদিকে আমি দুটো পেঁয়াজ এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এই পেঁয়াজটাও কিন্তু আমি বেটে নেব। মশলা আমার রেডি করা হয়ে গেছে। আর এদিকে ফুলকপিটাও প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেব। তো এখানে আমার ফুলকপিটা খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো এই তেলেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা সরিষার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এই মশলাগুলো দেওয়ার সময় কিন্তু ফ্লেম একদম লোয়ে রেখে দিতে হবে। এবার দিয়ে দিলাম যেই আদা, রসুন ও এলাচ বেটে রেখেছিলাম সেই মশলাটা। খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিচ্ছি আধা চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। আপনারা এখানে ঝালের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। মিডিয়াম ফ্লেমে দিয়ে মশলাটাকে এবার খুব সুন্দর করে ভেজে নেব। তো এখানে আমার মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপি ও বেগুনটা মশলাতে দিয়ে দেব। সব কিছু খুব সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তো এখানে সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। এখন শীতের বাজারে কিন্তু মটরশুঁটি প্রায় পাওয়া যাচ্ছে। তো এখানে আমার সব কিছু খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এই কাপটার আধা কাপ জল। জলটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে আরেকবার নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে কষানোর জন্য রেখে দেব। তো মধ্যে একবার ঢাকনাটা খুলে এরকম নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো এখানে আমার ফুলকপি ও বেগুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন জলটাও শুকিয়ে গেছে। তো এখান থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমেই 3 থেকে 4 মিনিট মতো আমি এটা কষিয়ে নিয়েছি। তো খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পর আমি আবারও আধা কাপ জল এতে দিয়ে দেব। 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমেই আমি এই ফুলকপি ও বেগুনের কষাটা কিন্তু রান্না করে নেব। আমার তরকারিটা এখানে খুব সুন্দরভাবে হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। যেহেতু এটা আমি খাওয়ার পরে ভয়েসটা দিয়েছি, আপনারা বাড়িতে অবশ্যই এরকম করে একটা বানিয়ে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে এই বেগুন ও ফুলকপির কষাটা। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।